আগেই বলে নিচ্ছি, ভিডিওটা অনেক আগের, যখন আমি ভিডিও প্রথম প্রথম বানাতাম তখন এডিট করা, তো কেউ কিছু অবশ্যই মনে করবেন না। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসলে এটা হয়েছে একটা চিকেন রেসিপি। তো চিকেন রেসিপিটা আমাকে আমার খুব কাছের একজন খাওয়াইছিল, তো এটা রেস্টুরেন্ট থেকে খাওয়াইছিল। তো এটা আসলে কখনো মানে আমি কারোর কাছ থেকে এই রেসিপিটা দেখিও না, বানাইও না। আর রেস্টুরেন্টটা আমাদের কালীগঞ্জ ছিল কোনো এক সময়, কিন্তু এখন আর নাই। তো ওনাকে একবার আমি জিজ্ঞেস করেছিলাম, তো ওনারা বলছিল যে আমাদের নিয়ম নাই বলার জন্য। তো আমি ভাবলাম যে দেখি আমি আমার মতো করে রান্না করতে পারি কি না। তো রেসিপিটা আসলে এমন একটা রেসিপি, যারা ব্রয়লার মুরগি পছন্দ করবে না তাদেরকেও যদি আপনি এইভাবে রান্না করে দেন তারা অবশ্যই পছন্দ করবে। যেমন ধরেন আমি একটা অনুষ্ঠানে আমি মানে সকালবেলা নাস্তার সঙ্গে এই রেসিপিটা করছিলাম, তো আমার বড় দোলাভাই সে আবার ব্রয়লার মুরগিটা পছন্দ করে না। তো আমি নাস্তাতে দেওয়ার পর উনি খাইছে, খাওয়ার পরে খুবই প্রশংসা করেছিল। তো যাই হোক, রেসিপিটাতে বেশি কোনো কিছুর প্রয়োজন নাই। এটাতে মানে পেঁয়াজ, রসুন, আদা বাটা, তারপরে টমেটো, কাঁচামরিচ দিতে হবে। এখানে মানে হলুদ, তারপরে মানে গুঁড়া মরিচটা যেটা, এটা ব্যবহার করা যাবে না। এটা শুধু কাঁচা মরিচের যে ঝালটা থাকে ওইটা শুধু কাঁচা মরিচ দিয়েই করতে হবে। আর এটার মূল উপকরণই হয়েছে কাঁচা মরিচ আর টমেটো। এই দুইটা জিনিস যদি না থাকে তাহলে আসলে রেসিপিটা হবে না বা মজা হবে না। আর বাটা মানে রসুন দেওয়ার কোনো প্রয়োজন নাই, রসুনটা কুচি কুচি থাকবে। তো রসুনটা কুচি কুচি থাকবে, এটা আপনার প্রথমে যখন রান্না মানে মশলাটা কষাবেন তখন হাফ দিবেন, আর মানে মাছ রান্নার মাঝখানে হাফ দে মানে ইয়েটা দিতে হবে, রসুনটা দিতে হবে। এটা এই রেসিপিটার মধ্যে রসুনটাও একটু বেশি মানে দেওয়া লাগে, মানে রসুন রসুন ফ্লেভার থাকলে এই রেসিপিটা খুবই মজা লাগে। আসলে এটাকে কি বলা যায়, এটা হয়তো চিকেন কষাই বলা যেতে পারে। তো রেসিপিটা খুবই মজার হয়ে থাকে, আপনারা যদি না খেয়ে থাকেন কখনো তাহলে আমার মতো করে একটু হলে ট্রাই করবেন। তো আমি এখানে বড় মাছের পাতা দিচ্ছি, তো ধনিয়ার সিজন থাকলে ধনিয়া পাতাটাও দিবেন, মানে এটা ধনিয়া পাতা বা বড় মাছের পাতা যেটাকে বলে ওইটা দেওয়াই লাগবে। তো ওইটারও একটা ফ্লেভার থাকে। তো আমি জানি না আপনাদের কাছে কেমন লাগে, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে রেসিপিটা কেমন হয়েছে। আমি আশা করব আপনার একবার যদি ট্রাই করে খেয়ে থাকেন তাহলে ভালো লাগবে।